বাগানে বা কিচেন গার্ডেনে পোকামাকড় মারতে এবার পরিবেশ বান্ধব ফাঁদ বিতরণ করল প্রশাসন। মঙ্গলবার ধূপগুড়ির ঝুমুর সংলগ্ন কৃষি খামারে বিতরণ করা হয় কীটপতঙ্গ মারার সোলার ল্যান্ড ট্র্যাপ। আপাতত এটি কিচেন গার্ডেনে পরীক্ষামূলকভাবে ব্যবহারের জন্য বিতরণ করা হয়। সফল হলে আরও বেশি মানুষের হাতে তুলে দেওয়া হবে যন্ত্রগুলি। এদিন কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্রের তত্ত্বাবধানে পরম্পরা কৃষি বিকাশ যোজনার পঁচিশটি গ্রুপের পঁচিশ জনকে ও পঞ্চায়েত সমিতির কুড়ি জনকে এই যন্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, বিডিও সঞ্জয় প্রধান, সহ কৃষি অধিকর্তা তিলক বর্মন, বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, সহকারী সভাপতি দীপু রায় সহ অন্যান্য রায়। এই যন্ত্র দিনের বেলা সূর্যের আলোতে চার্জ হয়, সন্ধ্যাবেলায় জ্বলে ওঠে। ফসল খেতে আসা পোকামাকড়, কীটপতঙ্গ বিশেষ উজ্জ্বল আলো দেখে আকৃষ্ট হয়ে ফাঁদে পড়ে মারা যায়। এই সোলার লাইট ট্র্যাপ পেয়ে খুশি উপভোক্তারাও।
থেকে কি দেওয়া হলো আজকে?
এটা হচ্ছে বিশেষ করে এই যে যারা কম্পোস্টের জন্য যে যারা বাড়িতে ছোট্ট করে সবজি টবজি চাষ করবে, এই চাষ করার জন্য ট্রায়াল স্বরূপ আর কি, ট্রায়াল স্বরূপ একটা দিচ্ছে পোকা মারার জন্য এই যন্ত্র আর কি, সোলার সিস্টেম।
কতজনকে দেওয়া হলো?
এখানে দেওয়া হলো ধরেন কয়েকটা গ্রুপকে দিলো, তাও প্রায় পঞ্চাশ পঞ্চাশ জনকে দেওয়া হলো।
মূলত এগুলো সবাই কি চাষি না কোনো গ্রুপ, কোনো কোনো গ্রুপ থেকে?
না, চাষি চাষি গ্রুপ থেকে, গ্রুপ ওই চাষিরা একটা গ্রুপ করছে, ইউএসসি গ্রুপ করছে, গ্রুপ করে দেওয়া হলো।
তো কতটা উপকৃত হবে চাষিরা?
এই চাষিরা প্রথমে ট্রায়াল হিসেবে দেওয়া হচ্ছে, এটা এডিও সাহেব যেটা এডিও সাহেব যেটা বলে ট্রায়াল হিসেবে দেওয়া হচ্ছে। আগামী দিনে যেটা সাড়া পাওয়া যায় তাহলে ব্যাপক আকারে হবে।
তো প্রত্যেক চাষি কি আগামী দিনে পাবে?
হ্যাঁ পাবে, প্রত্যেক চাষি পাবে।
কোথায় আসে আজকে কি ডিস্ট্রিবিউশন করা হলো?
আজকে এডি অফিসে আজকে একটা মিটিং ছিল। এই মিটিংয়ে আর কি প্রত্যেক পঞ্চায়েত সমিতির মেম্বাররা এবং বিভিন্ন অঞ্চল থেকে সেই বেনিফিশিয়ারিরাও আসছিলেন, যেটা আর কি কিচেন গার্ডেনের জন্য একটি মানে আর কি যেটা পোকা মারা যায় সেই একটা প্রসেসের মেশিনগুলো আর কি আসছে, সেটা আর কি ওনারা ডিস্ট্রিবিউট করলেন। বিডিও সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, এমএলএ সাহেবও ছিলেন। আমি ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি। আমি
কত কতজনকে দেওয়া হলো?
আজকে প্রায় যেমন আমাদের যেমন তরফ থেকে আমরা কুড়িটা পেলাম, ঠিক সেরকম আরও অন্য অন্য বেনিফিশিয়ারির কাছ থেকে ওনারাও দিয়েছেন, সেটা ওনাদের কাছে হিসাবটা আছে।
এনারা কি প্রত্যেকেই প্রত্যেকেই কি চাষি?
মূলত হিসাব আমি প্রত্যেকেই চাষি,
তো শোনা যাচ্ছে কি পি কে ভি ওয়াইস কে একটা গ্রুপ এই,
হ্যাঁ কে ভি ওয়াই, হ্যাঁ ওনাদেরকেই দিল। ওই গ্রুপগুলো আসলো, দেখলাম পঁচিশটা গ্রুপ, তাদেরকেও দিল।
হ্যাঁ হ্যাঁ
দেখলাম
আগামী দিনে কি অন্য অন্য চাষিরাও কি পাবে
ওনারা চাষিরা পাবে কিনা সেটা এডিএ সাহেব ঠিক করবেন, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আজকে যারা এই যে পিকে যেটা ভিওয়াই যেটা বললেন, সেটা তাদেরকে পঁচিশটা গ্রুপে ডেকেছিলেন।
ভিওয়াইস? কতটা উপকৃত হবে এই চাষিরা?
এটা সঠিকভাবে যদি কাজে ব্যবহার করা হয় ভালোই এটা কাজ দিবে আর কি।
বলছি দাদা, আপনার কি নাম, কোথায় আসছেন এবং কি দি- দিল আপনাদের?
আমার নাম রাহুল আলম। আমি আসছি আহ, ধূপগুড়ি এডি অফিসে।
কি দিল এখান থেকে?
এখানে সোলার ল্যাম্প দিয়েছিল।
কাদের কাদের দিল?
এখানে আমাদের এই পিকে ভিওয়াই যে আছে পরম্পরাগত কৃষি বিভাগ যোজনার আহ, যে পঁচিশটা গ্রুপ ওয়াইসের মানে পঁচিশটা আর কি সোলার ল্যাম্প দিল আর কি।
কতজনকে দিল?
এটা পঁচিশটা গ্রুপের মানে একজন করে দিছে, মানে পঁচিশটা দিছে এক- একটা করে।
আর অন্য অন্য কাউকে দেওয়া হয়েছে কি?
না, অন্য অন্য কাউকে এখন এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এখন এডিএস স্যার কী বলে।
শোনা গেল তেতাল্লিশ জনকে দেওয়া হয়েছে।
না, তেতাল্লিশ। এবার আহ, আমি আর একটা কথা আহ, ভুল ভুলতে গে- আহ, ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আহ, পঞ্চায়েত সমিতি যারা মেম্বার্স রয়েছে তাদেরও দেওয়া হয়েছে আর কি। এবার কতজন দিল আর কতজন পেলো পঞ্চায়েত সমিতি সেটা আমি জানি না। সেক্ষেত্রে আমি জানি যেটা আহ, ওই পিকে ভিওয়াই যে গ্রুপ আমাদের রয়েছে পঁচিশটা গ্রুপ, সেটা পঁচিশটা আমরা সং- মানে পেলাম আর কি।
কি হবে এটা দিয়ে?
এটা দিয়ে পোকার যে কৃষির উম, মানে যে যে কোনো কৃষির ক্ষেত্রে ওই রাত্রেবেলায় মানে সন্ধ্যা টাইমে লাইট মানে জ্বালাই দিতে হবে আর কি।
এটা কি অটোমেটিক জলে সোলার সিস্টেম?
অটোমেটিক না বলতে গেলে এখানে সোলার আছে, এই সোলার এই সোলারে দিনের বেলায় চার্জ হবে এবং রাত্রেবেলায় লাগাই দিতে হবে কৃষি ফার্ম মানে জমিতে আর কি।
তো কতটা উপকৃত হবেন আপনারা?
উপকৃত আশা করা যায় আমি আহ, উপকৃত হবো আর কি এটা নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম রাহুল আলম।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আহ, ধূপগুড়ি, আহ, মধ্যখট্টিমারি।
কি নাম?
সঞ্জয় ওরাও, উত্তর ঘটে।
বাড়ি কোথায়? কোথায় আসছে আজকে এবং কি পেলেন?
এই যে কি বলে এটাকে, লাইট ট্র্যাপ ঝুমুর থেকে।
পোকা মারার জন্য কোথায় লাগাবেন এটা?
এটা আমি সবজি খেতে,
সবজি খেতে। মূলত কিভাবে চলে এটা?
এটা সূর্যের আলো চলে।
একটা চার্জারও দেওয়া হয়েছে।
হুম, ওটা ইলেকট্রিক চার্জার, যখন সূর্যের আলো থাকবে না তখন।
কতটা উপকৃত হবেন এতে?
এটা দেখি লাগাই আগে কি কীভাবে উপকৃত হওয়া যায়।
কতগুলো মানুষকে দেওয়া হলো?
আমাদের টোটাল উনচল্লিশ জন।
উনচল্লিশ জন।